তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট শহরের অন্যতম একটা ট্যুরিস্ট স্থাপনা আলী আমজাদের ঘড়ি। এই যে দেখুন, এটা হলো সেই আলী আমজাদের ঘড়ি। এটা হলো লন্ডনের যে ক্লক টাওয়ার বা লন্ডনের যে ঘড়ি, সে আদলেই তৈরি করা। তো এটা তৈরি হয়েছিল 1874 সালে। এটা তৈরি করেছিলেন সিলেটের তৎকালীন জমিদার আলী আমজাদ খান। তো এই ঘড়ির বিশেষত্ব হলো এটা সবচাইতে পুরাতন, বাংলাদেশের সবচাইতে পুরাতন একটা পাবলিক ক্লক। তারপর এটা প্রতি ঘন্টা পর পর এখানে মিউজিক প্লে হয়। যেমন 1টা বাজে, 1টা বাজলে 1টা ঘন্টা, 2টা বাজলে 2টা ঘন্টা, 12টা বাজলে 12টা ঘন্টা। আমি একটু আগে 11টা ঘন্টা শুনতে পেয়েছিলাম, আর আধা ঘন্টা পর আমরা 12টা ঘন্টা শুনবো। তো এটার অবস্থানটা আমি বলি। এটার অবস্থান হলো এটার সিলেট কিনব্রিজের নিচে এবং সুরমা নদীর পাশে। এখানে কয়েকটা জিনিস একসাথে, একটা হচ্ছে কিন ব্রিজ, সুরমা নদী এবং সার্কিট হাউস এবং পেন আলী আমজাদের ঘড়ি, এই চারটা জিনিস একই জায়গাতে। আমি আপনাদেরকে স্থাপনাটা দেখাচ্ছি, তুমি এখানে কাছে আসো। এখানে দেখেন, প্রথমে আমি এদিক থেকে দেখাই। এই যে দেখেন, অনেক সুন্দর, এই যে ঘড়ির কাঁটা চলতেছে। আচ্ছা, এবার এটার ভিতরে আমি দেখাই, আসো এদিকে আসো। আমি ভিতরে যতটুকু সম্ভব আমি কাছে নিয়ে দেখাই। দেখুন, এই যে এখানে লেখা আছে আলী আমজাদের ঘড়ি, স্থাপিত কত সালে, সব কিছু লেখা আছে, দূরে হয়তো বোঝা যাচ্ছে না। তারপর এটার তৈরি করা হচ্ছে মূলত টিন দিয়ে, টিন শিট দিয়ে মূলত তৈরি করা। এটা একটা টিনের ঘর এবং ভিতরে কি মানে ঘড়িটা। তো হ্যাঁ, এবার এদিকে আসো, একটু ভিতরে দেখাও, এদিকে আসো। তো আমি এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হলো এখানে ঘড়িটা সঠিক টাইম দিচ্ছে না। হ্যাঁ, এদিক থেকে দেখো, এদিক থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ঘড়িটা সঠিক টাইম দিচ্ছে না। এখন আমার ঘড়ি অনুযায়ী 11:30, বাট হ্যাঁ, ঘড়ির টাইমটা দেখাও। আমার ঘড়ি অনুযায়ী 11:30, বাট এখানকার ঘড়ির মতো 8:30 বা 8:15। এটা আসলে সঠিক টাইম না, এটা টাইমটা ঠিক করা দরকার। তারপর আমি একটু দূর থেকে যদি স্থাপনাটা দেখাই, একটু ইয়া করে দেখানো যাবে না, ছোট করে? হ্যাঁ, এই পুরো স্থাপনাটা এখন একসাথে দেখা যাচ্ছে। আলী আমজাদের ঘড়ি। তো আমরা যদি একটু পিছন থেকে দেখাই, এদিকে আসো। আচ্ছা, আমরা একটু লোকেশনটা দেখাই, এদিকে আসো, এখানে আসো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার লোকেশনটা আমি দেখাচ্ছি। এই যে আটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন ব্রিজ। এখান থেকে শুরু করে একেবারে ওইখানে পর্যন্ত কিন ব্রিজ। আমি কিন ব্রিজ নিয়ে আমি আরেকটা ব্লগ বানাবো। তারপর আমি যদি এখানে দেখাই, এই যে এটা হলো সার্কিট হাউস। এই যে দেখেন, এটা হলো সার্কিট হাউস। তারপর এদিকে আসো, এটা হলো সুরমা নদী। এটা হলো সুরমা নদী। আমি সুরমা নদী নিয়ে আলাদা একটা ব্লগ করব পাশে। আচ্ছা, সুরমা নদীটা একটু দেখাই, আসো এদিকে। সুরমা নদী, সুরমা নদী যেতে যেতে ব্যানগড়িকে একটু দেখি এখান থেকে। ব্যানগড়িকে আরেকটু দেখাও। এই যে ব্যানালের, সরি ব্যানগড়ি না, আলী আমজাদের ঘড়ি। তারপর আমরা যদি এদিকে আসি, এটা হচ্ছে সুরমা নদী। দেখুন, এই যে সুরমা নদী, এবং সুরমা নদীর উপর দিয়ে চলে গেছে কিন ব্রিজ। এটা খুব প্রাচীন একটা ব্রিজ, এটুকুই ছিল। হ্যাঁ, এবার একটু আমাকে সহ আমজাদ ঘড়িটাকে একটু দেখাও। এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে, এই যে আমজাদের ঘড়ি, আলী আমজাদ ঘড়ি, খুব সুন্দর একটা স্থাপনা। আচ্ছা, এবার চারপাশটা একটু একটু দেখাও। তো সিলেট ঘুরতে আসলে এই জায়গাটা খুব একটা পপুলার একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন। ঠিক আছে, বাই বাই।